কেন ওই যে গেছে।
টাটা।
আর ভালো আছো তুমি?
হ্যাঁ,
এত লেট করলে কেন?
আজকে হেঁটে আসছি আমি।
আমার ভাই পরীক্ষা নেবে, তাতে বেশিক্ষণ দেরি করলে তুমি পরীক্ষা দিবে কি? আমার যে পরীক্ষা জিতিবে তার সাথে আমাকে বিয়ে দেবে।
মানে আমি তোমাকে ভালোবাসি, আমি পৃথিবীর যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি।
হ্যাঁ, তাহলে তুমি কি আমাকে সত্য করে ভালোবাসো?
আমি তোমাকে ভালোবাসি, তুমি বুঝতে পারছো না কেন?
হ্যাঁ, তাহলে বেশি লেট করা যাবে না, তাহলে তুমি ভালো করে পরীক্ষা দিবে, না হলে কিন্তু তোমার সাথে আমার বিয়ে হবে না।
এ কথা তুমি বলো না, কারণ আমি তোমার পিছে দীর্ঘ 2 বছর থেকে তোমাকে আমি ভালোবাসতে চলেছি, তুমি এটাও বুঝো না কেন?
তা আমার ভাই পরীক্ষা নেবে, তাড়াতাড়ি চলো, আমরা বেশি লেট না করি।
পরীক্ষা দিবে কতদিন?
এই আজকেই দিবি।
আজকে? তুমি আগে বলো না কেন আমাকে?
আমাকে আজকে।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি রেডি হয়ে আসতেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, না হলে কিন্তু তোমার সাথে আমার বিয়ে হবে না।
আবার তুমি এ কথা বলছো কেন? তুমি এই কথা আর বলো না। ঠিক আছে, তুমি যাও, ভালো থেকো।
আমার বোনকে যে বিয়ে করতে চায় তাহলে আমি একটা পরীক্ষা নিব। এই পরীক্ষায় যে পাশ করতে পারবে আমার বোন তাকে তার সাথে আমার তার বোনকে আমি বিয়ে মানে সরি আমার বোনকে তার সাথে আমি বিয়ে দিব। ঠিক আছে? এই শীতের মধ্যে এই পানির মধ্যে নামতে হবে। কে আছেন বলেন?
আমি বাবা, আমি।
তুমি আছো? তুমি পাবা তো? আচ্ছা ঠিক আছে, তুমি নামিয়ে দেখাও তো।
ভাই, আমার কি বিয়ে হবে না? সবাই যে চলে যাচ্ছে।
হবে হবে, কেউ না কেউ এর মধ্যে আছেই, কেউ না কেউ তোমার স্বামী অবশ্যই হবে, চিন্তা করো না। এমন কেউ আছে? কোনো ব্যক্তি আছে?
আমি আছি।
তুমি আছো? আচ্ছা ঠিক আছে, যাও একটা ডুব দিয়ে আসো দেখি তুমি কেমন পারো, যাও। কেউ আছে এমন কেউ ভাই? কোনো ভাই আছে?
হ্যাঁ ভাই, আমি আছি।
তুমি আছো?
হ্যাঁ,
আচ্ছা গেঞ্জি খুলে দেখাও তো দেখি, পানি নামতো।
আগে চেক করেন, তারপর গেম করুন।
চেক করবে আগে।
আরে এত ঠান্ডা ভাই, আমি নাই, আমি এক বছর থেকে গোসল করি না।
তুমি নাই?
আমি বিয়ে করে ফেলবো।
তুমি আবার বিয়ে
আমার কি বিয়ে হবে না?
হবে বোন, হবে, তোমার বিয়ে অবশ্যই হবে। তোমার বিয়ে হবে না মানে দরকার হলে ভাড়া করে নিয়ে আসবো, বিয়ে হবে হবে। কে আসবে? কেউ আছে? কেউ আছে?
আমি আছি।
তুমি আছো? আচ্ছা তোমাকে তো চিনা চিনা লাগতেছে, আমার বোনের সাথে তোমাকে মনে দেখছিলাম কোনোদিন।
ইয়েস। হ্যাঁ, আমি ওকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, কেমন ভালোবাসো দেখি, তুমি পরীক্ষা দিয়ে আসো তো দেখি।
ঠিক আছে।
পার্মানেন্টলি যে তোকে কবে পাবো, আরে আমার মতো পাবি না তুই দিবানা শিখ। ও আমি নাম্বার ওয়ান।
আমি তো পরীক্ষাতে পাশ হয়েছি, এখন আপনার বোনকে আমার বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এখন আমি গেলাম। ও, এই শীতের দিনে আমার করোনা ধরলো রে।
ভাই তুমি আমার বোনকে আনতে গেছিলে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
তুমি আমার বোনকে আনতে গেছিলে, এই যে আমার বোনকে আমি তোমার কাছে দিয়ে গেলাম।
ভালো কথা ভাই, কিন্তু আমার ওই সেদিন শীতের দিনে গোসল কইরা সর্দি ধরছে।
হ্যাঁ
এখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলল তোমার করোনা ধরছে।
কি কি ধরছে?
করোনা করোনা।
ওরে বাপরে বাপ, করোনা! আমার বোনকে এটা দেওয়ার দরকার নাই ভাই, আমার বোনকে দেওয়ার দরকার নেই।
কেন ভাই?